Hello everyone, welcome back to our channel Diparpita family. Diparpita ফ্যামিলিতে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। দেখো, প্রায় 5-6 মাসের বেশি, বেশি ছাড়া কম নয়, মনে হয় তো 7 মাস, 7 মাস মানে 7 মাস আগে ভিডিও দিয়েছি। এর মধ্যে কিন্তু আর কোনো লং ভিডিও দেওয়া হয়নি। মাঝখানে দু একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু তারপরে আবার বন্ধ করে দিয়েছি। মানে ভিডিও আপলোড করা হয় না, আমার নিজের জন্যই আপলোড করা হয় না, নাহলে কিন্তু আপলোড করলে করাই যায়। এদিকে ওদিকে মানে সারাক্ষণ এই ওই করতে করতে আর মনে থাকে না, ভুলে যাই। ওটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম। আর তাছাড়াও কিন্তু আমার মাঝে খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্যও আর মেন হচ্ছে ভিডিও করতে পারিনি। আর এই ভিডিওটা আপলোড করছি, যে এখন যে ভিডিওটা আপলোড করছি এই ভিডিওটা কিন্তু আজকের বা কালকে না, এই ভিডিওটা অনেক দিন আগে আমি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা আপলোড করা হয়নি। আর আজকে মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ভিডিওটা পড়েই আছে, তো সেজন্য ভাবলাম এডিট করে আপলোড করে দিই। তো দেখো, ঘুম থেকে উঠে কিন্তু আমি ঘরটা উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি। আর তার মধ্যে কিন্তু আমাদের ছোট্ট পুচকুটা এসেছিলো, দেখলে তো, ওর সাথে কিছুক্ষণ খেলাধুলা করছিলাম। তারপরে কিন্তু রান্নাঘরটা আমি লিপে দিয়েছি। আর মানে আজকে ছিল বৃহস্পতিবার, মানে ভিডিওটা যেদিন শ্যুট করেছিলাম সেদিন ছিল বৃহস্পতিবার, সরি আজকে না। তো সেদিন বৃহস্পতিবার ছিল, আর সেই জন্য ঘরটা কিন্তু আমি লিপে দিয়েছিলাম। রান্নাঘরটা লিপেই আমি চলে এলাম ব্রাশ করতে। আর ব্রাশ ট্রাশ করে ডিরেক্ট রান্নাঘরে চলে আসলাম। আর দেখো, রান্নাঘরে এসেই মা বললো একটু গরম জল করে দিতে, মার পায়ে ব্যথা ভীষণ বেড়েছে, তো সেই জন্য কিন্তু আমি গরম জল করছিলাম। আর গরম জলটা বোতলে ভরছি কেন তোমরা ভাবছো, তাই তো? আসলে গরম জলটা মা হচ্ছে গিয়ে খাবে না, এটা হচ্ছে পায়ের মধ্যে সেক দেবে, তো সেই জন্য কিন্তু জলটা গরম করে আমি বোতলে ভরে দিচ্ছিলাম। আর তারপরে কিন্তু চাও চাপিয়ে দিয়েছি। চা মা খেয়ে চলে এলাম বাসনগুলো নিয়ে। আর কালকে রাতে আর বাসন মানে সবসময় কিন্তু আমি রাতেই বাসন ধুয়ে রাখি, কালকে রাতে বাসনটা ধোয়া হয়নি বলে সেই জন্য কিন্তু আমি আজকেই দেখো কতগুলো বাসন হয়ে গেছে, তো সেগুলো ধুতে চলে এসেছি। তারপরে কিন্তু মাঠের দিকে এসে দেখছি কি সুন্দর কুমড়োর শাক হয়ে আছে। আর আমার কিন্তু সবথেকে প্রিয় শাক হচ্ছে কুমড়োর শাক। আর এত সুন্দর শাকগুলো দেখে আমি কিন্তু আর লোভ সামলাতে পারিনি, সেই জন্য কিন্তু ডিরেক্ট জমিতে চলে এসেছি শাক নিতে। আর শাকগুলো এত সুন্দর কচি কচি ছিল, মানে যেই মানে কাঁচা, আমার ইচ্ছে করছিল যে কাঁচা খেয়ে নিই। তো দেখো অনেকগুলো কিন্তু শাক তুলে নিয়েছি। তারপরে চলে এলাম পটলের মাচায়। আর পটলের মাচায় এসে দেখছি অনেক সুন্দর পটল ধরে আছে। আর আমার পটল ভাজা খেতে বেশ ভালোই লাগে, মানে পটল সবজির থেকেও ভাজাটা খেতে বেশি ভালো লাগে। তো দেখো দু চারটে পটল নিলাম, আর সাথে দেখছি লঙ্কা গাছে লঙ্কাও ভর্তি হয়ে আছে, তো ভাবলাম লঙ্কাও নিয়ে নিই দু চারটে। তারপরে কিন্তু লঙ্কা মঙ্কা সব তুলে নিয়ে চলে এলাম বাড়িতে। আর এসে কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। সবজি কাটা মানে সবজি কাটার পর রান্না চাপালে কিন্তু মানে লেট হয়ে যেত। আর ভাতটা চাপিয়ে দিয়ে আমি ভাবলাম যে ভাতটা চাপিয়ে দিই আর তারপরে বসে বসে সবজি কাটবো, তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো যেটা ভাবনা সেটাই করেছি, ভাতটা চাপিয়ে দিয়ে আমি কিন্তু সবজিটা কাটতে বসেছিলাম। আর হ্যাঁ, আমি না মানে দেখো তোমাদের সামনে কথা বলতে কিন্তু আমার খুব মানে কেমন কেমন ভয় ভয় লাগছে, ওই জন্য কিন্তু আমার কথা অর্ধেকই তোতলা তোতলা বেরোচ্ছে। তো তোমরা কিছু মনে করো না প্লিজ, একটুখানি মানিয়ে নিও। আচ্ছা, তোমরা কেউ যদি জানো যে কিভাবে কথা বললে মানে আমার কথাগুলো তোতলাবে না, তাহলে মানে সেরকম একটা কিছু সাজেস্ট করলে আমার অনেকটা হেল্প হয়। মানে এরকম এতটা তোতলাচ্ছে আমার নিজের থেকে কীরকম লাগছে, তো সেই জন্যই বলছিলাম তোমাদের যদি কারো জানা থাকে যে কিভাবে কথা বললে তোতলাবে না, তাহলে কিন্তু আমি সেরকমভাবেই ভয়েস ওভারটা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলোই কাজ করে নিয়েছি, দেখতেই পেয়েছো যে ঘরটা মুছলাম, তারপরে আবার ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু আবার অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে নিলাম। তারপরে চলে গেছি স্নানে, আর স্নান টান করেই দেখো চলে এলাম তুলসী গাছতলায়। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, তোমাদের আগেই বলেছিলাম, আর পুজো দিতেও আমার অনেকটা লেট হবে, তো সেই জন্য কিন্তু আমি পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। তুলসী গাছে যখন জল দিতে গেছিলাম তখন দেখছি যে কি সুন্দর গাছে একটা গোলাপ ফুল ফুটে আছে, তো সেই জন্য আমি কিন্তু গোলাপ ফুলটা ছিঁড়ে নিয়ে নিয়েছি, গোপালকে দেবো বলে গোলাপ ফুলটা ছিঁড়ে নিয়েছি গাছ থেকে। তো দেখো গোপালকে দিয়েওছি, কত সুন্দর লাগছে দেখতে। গোলাপ ফুলটার সাথে সাথে কিন্তু আমাদের ছোট্ট গোপালকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গোপাল দেখেছো কত সুন্দর চুপচাপ বসে আছে। তারপর দেখো পুজো টুজো দেওয়া হয়ে গিয়েছে, তারপর আমি চলে এলাম খেতে। আর কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। মানে দেখো কী কী রান্না করেছি, ডাল, শাক ভাজা, পটল আলুর ঝোল। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার পরে একটা নতুন ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, সবাই ভালো থেকো, টাটা।